মহানগরী যদি পুলিশের উপর আস্থা না রাখতে পারে তো সেই পুলিশ রেখে লাভ এবার ধরুন উপর থেকে বাংলার হোম মিনিস্টার চাইছে আর পুলিশ করছে না এটা যদি আমাদেরকে বিশ্বাস করতে বলে বাংলার মহানগরী তাহলে তো সেই হোম মিনিস্টার থাকা উচিত না নিজের পদে তাকে সরে যাওয়া উচিত আত্মশ্লাঘা থেকে সরে যাওয়া উচিত যে আমি এমন একজন হ্যাঁ রাজ্যের পুলিশ মন্ত্রী আমি রাজ্যের পুলিশ মন্ত্রী আমি বলছি আর পুলিশ শুনছে না আত্মস লাগা হওয়া উচিত নিজের উপর ঘৃণা আসা উচিত যে আমি এই কাজের যোগ্য নই আমাকে সঠিক যাওয়া উচিত মহানাগরিক কি বলছে আমি বুঝতে পারছি না নাকি ড্যামেজ কন্ট্রোল করার জন্য নাটক নাটকবাজি হচ্ছে হতে পারে এখন তৃণমূল কংগ্রেসে এখন চরম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে জিহাদি শক্তির হাতে জামাতের হাতে বাংলাদেশের জামাতের হাতে তৃণমূল কংগ্রেস যাচ্ছে এবং যাবেও সময় এলে পরে ব্যানার্জি পরিবারকেও লাথি মেরে ঠিক জায়গা মতো যাদের বসার তারা বসে যাবে এখন সেটাই চলছে আস্তে আস্তে এবার দেখা যাক কোন পক্ষ শক্তিশালী হয় আমার শেষ প্রশ্ন এই যে লটারির কথা আপনি বলছেন ইলেকট্রোরাল বন্ডে দেশ জুড়ে তারা বিভিন্ন টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসের দাবি তৃণমূল কংগ্রেসেরও যেমন ইলেকট্রাল বন্ডে এই টাকা এসছে বিজেপি কেন্দ্রের শাসক দল তাদের ইলেকট্রাল বন্ডেও লটারি বিভিন্ন টাকা এসেছে এই যে চাপন্ত বা ইলেকট্রল বন্ডে টাকা আমি এই এই পয়েন্ট থেকেই বলছি তৃণমূল কংগ্রেসের ইলেকট্রাল বন্ড যদি এই কোম্পানি কিনে থাকে এবং বিজেপিরও যদি কিনে থাকে যে কেউ ইলেকট্রাল বন্ড কিনতে পারে আপনিও কিনতে পারেন আমিও কিনতে পারি উনিও কিনতে পারেন তো বিজেপির ইডি এতদিন তো বিজেপির ইডি বলতেন আপনারা তো বিজেপি ইডিতে অ্যাকশন নিচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশ বা কেউ কেন এতদিন অ্যাকশন নেয়নি কোনো তৃণমূল কংগ্রেস তো পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এই লটারিকে উল্টো ব্যবস্থা করে দিয়েছে তো বিজেপির ইলেকট্রাল বন্ড কিনেও দেশের ক্ষতি করলে বিজেপি তাকে ছাড়বে না কারণ বিজেপি সেই নীতিতে বিশ্বাস করে কান্ট্রি ফার্স্ট সরকারি বাসের কোনো দেখা যাচ্ছে না কলকাতা শহরে এবং বেসরকারি বাসের যারা সংগঠন না হ্যাং হয়ে যায় মোবাইল যেমন চালা যাবে হ্যাং হয়ে যায় রাজ্য চলতে চলতে এখন হ্যাং হয়ে গেছে ট্যাবের টাকা হ্যাক হয়ে যাচ্ছে নিজের দেওয়ালের কাউন্সিল আসে গুলি খেতে খেতে বেঁচে যাচ্ছে সেদিন বন্ধু কাল রাত্রিবেলা বন্ধুটা ইয়ে হয়ে মানে বিকল হয়ে গেছিলো কাজ লক হয়ে গেছিল কাজ করেনি না তো মরে মরে যেতেন ভদ্র আমাদের বিরোধী দল করেন কিন্তু আমরা চাই না যে তাদেরও প্রাণ আনি হোক কোন রাজনৈতিক মানে সংস্কৃতি কোন রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল কংগ্রেস জন্ম দিয়েছে এবং তৃণমূল কংগ্রেস তৈরি করছে এটা আমাদের ভাবা দরকার কাদেরকে নেতা বানিয়েছে তৃণমূল কংগ্রেস এই যে কাউন্সিলরের নাম উঠে আসছে জাভেদ টান সবার নাম আসছে আস্তে আস্তে কাদেরকে মন্ত্রী বানিয়েছে কাদেরকে সাংস্কৃতিক

যে একটা শীতল স্রোত চলে যাচ্ছে মেরুদণ্ড দিয়ে কাণ্ড দিয়ে সাহিত্যে পড়তাম সত্যি নিজের পার্টির লোক সে বিহার থেকে নাকি লোক ঠিক করে এনেছে নিজেরই পার্টির কাউন্সিলারকে গুলি করে মারার জন্য কারণটা কি আমরা তো এটা বুঝতে পারছি না যে কি ধর্মীয় কারণ আছে রিলিজিয়াস কোনো কারণ আছে কোনো হিন্দু কাউন্সিলার থাকতে দেবে না না এই ধরনের কোনো বিষয় আছে আমরাই বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কাউন্সিলারকে খুন করার চেষ্টা করছে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স কতটা ফেলিওর এই ঘটনা থেকে কারণ তিনি তার বাড়ির সামনে আক্রমণ হচ্ছে কলকাতা পুলিশের আছে নাকি আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম এর আগে কোনো শুনিনি মানে শুনি বলতে কাজ দেখতে পাইনি নালে কি নাহলে নির্ভয়া কাণ্ড কলকাতার বুকে হাজার কেজির বেশি অ্যামোনিয়াম নাইট্রেট পাকড়া মানে ধরা পড়া বিভিন্ন সময় দেখেছি কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি দিল্লি থেকে এসে বা অন্য রাজ্যের পুলিশ এসে কলকাতা পুলিশকে জানিয়ে কখনো না জানিয়ে অপরাধী ধরে নিয়ে চলে গেছে মনে তো হয় না ইন্টেলিজেন্সের তো পুরো কাজ এখন তো কলকাতা পুলিশের যদি ইন্টেলিজেন্স ব্যুরো থাকে তাদের একটাই কাজ আমি গঙ্গা আরতি করতে যাচ্ছি একটু টুক করে ছবি তোলে সুকান্ত মহিন্দার কী হচ্ছে সুকান্ত মহিলার হ্যাঁ খাচ্ছে খেলে মানে পারলে খাওয়ার ছবি

ছবি তোলা হয়েছে কালকে কলকাতা পুলিশের তরফ থেকে আমি যখন আরতি করছিলাম তখন আপনারা আমার সামনে থেকে এইভাবে নিচ্ছিলেন সেই সময় কলকাতা পুলিশ ছবি তুলেছে আমি গাড়িতে উঠছি সেই সময় ছবি তুলেছে ঢোকার সময় ছবি তুলেছে গাড়ি থেকে নামার সময় গাড়ি ছবি তুলেছে তো স্টেপ বাই স্টেপ মানে আমাদের বিরোধী দলের নেতাদের উপরে যদি এই ভিজিলেন্সটা না রেখে যারা অপরাধী তাদের উপরে রাখা হয় তাহলে অনেক বেশি কাজে বন্দ্যোপাধ্যায় ঘোষ সেই নাম তিনি একুশে জুলাই এ যার উপর অ্যাটাক হয়েছিল বলে বলা হয় তৃণমূল কংগ্রেসের সেই সময়ের সঙ্গে সেই সুশান্ত ঘোষ যিনি এত পাওয়ার তিনি তার বাড়ির সঙ্গে আক্রমণের শিকার না অবশ্যই ভাবা উচিত তো তৃণমূল কংগ্রেসের নেতাদের সকলে কি ভাবা উচিত যে তারা আদপে তৃণমূল কংগ্রেসটা করবে কি কিন্তু বিজেপিতে থাকলে পরে বিজেপির কর্মী হয়ে হয়তো মার খেতে হতে পারে তৃণমূল কংগ্রেসের হারমারদের কাছে জেহাদিদের কাছে কিন্তু এবার খুন হতে হবে না কাউকে দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক সংগঠনের এবারে জনপ্রতিনিধিদের মধ্যেও এতটা গোষ্ঠীকাশে কিভাবে জীবন হচ্ছে কি বলবো এখন তৃণমূল কংগ্রেসের পুরো কাঠামোটা তাসের ঘরের উপর টিকে আছে বেশি দিন অপেক্ষা করতে হবে না ছাব্বিশে যে ধাক্কা বিজেপি দেবে তাতে তৃণমূল নজরদারি বিজেপি অফিসের বাইরেও নজরদারি বিরোধী পার্টি অফিসগুলোর নজরদারি এর বিরুদ্ধে আপনারা কোনো পরিকল্পনা করছেন কোনো স্টেপ নেবেন বা স্বরাষ্ট্রমন্ত্রকে জানাবেন কারণ সুকান্ত মজুমদার তার গতিবিধির উপর যদি ভিজিলেন্স হয় সেটা কি জানেন এখন প্রয়োজনে আমরা জানাতে বাধ্য হোক আমরা নিজেরাই এখানে লড়ে নিতে পারি লড়ে নিতে জানি পুলিশ এই ছবি তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে আমাদেরকে বিজেপিকে আটকাতে পারেন সুশান্ত ঘোষ বলছেন যে এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আমার ঝামেলা তা দীর্ঘদিনের সুপরিচিত সকলের জানা দেবাশিষ কুমারকে জানানোর চেষ্টা করেছিলাম নিজেদের মধ্যে মেটাতে বলেছেন বা আপ어도 চিমটি রাখতে বলেছিলেন এরপর চুপচাপ ঘুম হচ্ছে এই যে নিচের দলের কাউন্সিলর দিকে তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন আমি বলবো দলটা ছেড়ে দিন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধীরে ধীরে বলু দলটা ছেড়ে দিন নালে নিজের দলের লোকেদের হাতে খুন হতে হবে লটারি নিয়ে ইডি রেট চলছে চতুর্থ দিনে টাকা গুনার কাজ চলছে রেট চলছে শুধু কলকাতা থেকে 3.5 কোটি দেশ জুড়ে 10 কোটির কাছাকাছি টাকা উদ্ধার হয়েছে একটি লটারি কোম্পানি থেকে দেখুন এই যে লটারি কোম্পানির মালিক যিনি মার্টিন লটারি যাকে বলা হয় আর কি সেই ব্যক্তি গোটা ভারতবর্ষের অন্যান্য লটারিগুলোকে গিলে খেয়েছে এবং তার মনোপলি বা একাধিপত্য চলে এবং এই লটারিকে ব্যবহার করে বহু তৃণমূল কংগ্রেস নেতা তার ব্ল্যাক মানিকে হোয়াইট করেছে লটারির টিকিট প্রাইস দেখি। তার মধ্যে আপনারা দেখেছেন অনুব্রত মণ্ডলের নামে দুবার ডিয়ার লটারির কথা উঠেছিল আরও অনেকের নামই উঠেছে কলকাতাতেও একজন বিধায়কের নাম উঠেছিল লটারি পাওয়াতে তো এই গোটা একটা চক্র চলছে এর মাধ্যমে আগে হাওলা কাণ্ড শুনতাম এখন তো লটারি কাণ্ড চলছে বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ